Charlie Charlie, are you here?
Charlie Charlie, তুমি কি এখানেই থাকো? বাজে এখন রাত্রি 12:36, আর এখন আমরা এসেছি ছাদের উপরে। আর এখন আমি আছি আমার দিদির বাড়িতে, ছাদের উপরে এসেছি নতুন হাটে। আর এই গেমটা ভাই এখন খেলবো হচ্ছে চার্লি চার্লি গেম, যে গেমটা অনেকদিন আগে একবার খেলেছিলাম, যেটা হচ্ছে আমার দিদির বাড়িতে, সেটা হচ্ছে আমার ছোট দিদির বাড়িতে বামসরে। তো আজকে খেলবো হচ্ছে নতুন হাটে। আদৌ কি চার্লি চার্লির সঙ্গে আমাদের দেখা কি হবে কি সেটা এখন জানি না, এখন গেম খেলার পর দেখবো কি হয় আমাদের সাথে। ওকে, এখন আমরা নিয়েছি মোমবাতি, দেশলাই, একটা রুল পেন্সিল আর তার সাথে একটা পেন, একটা সাদা কাগজ। এইখানে আমরা ইয়েস নো লিখবো, তারপর আমাদের খেলা শুরু হবে। আর আমাদের ইয়েস আর নো লেখা হচ্ছে, নো নো, আর এদিকটা ইয়েস। আমাদের ইয়েস আর নো লেখা কমপ্লিট। এবার আমরা মোমবাতি জ্বালাবো, তার আগে পেনটা ঠিক করে নিই। চলো। কিন্তু ভাই এখানে ভাই মানে এত জোরে হাওয়া দিচ্ছে না, আমাদের এখানে গেমটা খেলা যাবে না। তো আমরা এখন যাব একটু ভিতরে। এখন আমরা এই জায়গাটা চলে এসেছি, এটা হচ্ছে ছাদের গেট। এখন আমাদের কাজ হচ্ছে চার কোণে চারটে মোমবাতি দেওয়া। আমাদের গেম is ready. এবার কি কি করতে হবে সেটা বল।
এবার আমরা চার্লিকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করবো, আগে দেখবো চার্লি এখানে এসছে নাকি। চলো ফার্স্ট প্রশ্ন করা যাক। Charlie Charlie, are you here? Charlie Charlie, are you here?
Charlie Charlie, are you here?
Charlie Charlie, are you here? Yes. আরে ভাই, আমরা চার্লি এসেছি এখানে, চার্লি এসেছে, আমাদের কোশ্চেনের জবাব দিয়েছে। চার্লি ইয়েস বলেছে। মোমবাতি একটা নিভে গেছে আমাদের, তাড়াতাড়ি চালাও ভাই। একটা মোমবাতি নিভে গেছে, চার্লি কিন্তু ইয়েস ইয়েস, তোমরা দেখতেই পাচ্ছ।
এবার প্রশ্ন করবো হচ্ছে আমি, চার্লি চার্লি তুমি কি এখানেই থাকো? চার্লি চার্লি তুমি কি এখানেই থাকো? চার্লি চার্লি তুমি কি এখানেই থাকো? ভাই ইয়েসের দিকে অনেকটা গিয়েছে। এরপর নেক্সট প্রশ্ন করবে আমার বন্ধু।
চার্লি চার্লি, আমরা কি তোমার সাথে দেখা করতে পারি?
তিনবার তিনবার।
চার্লি চার্লি, আমরা কি তোমার সাথে দেখা করতে পারি? ভাই কোনো রেসপন্স নেই। চার্লি চার্লি, আমরা কি তোমার সাথে দেখা করতে পারি? ভাই ডাইরেক্ট নো, একবার ডাইরেক্ট নোতে।
ভাই নো, তার মানে তাকে দেখতে পাওয়া যাবে না। প্রশ্ন করবো চার্লিকে আমি, চার্লি চার্লি তুমি কি আমাদের মধ্যে থাকতে চাও? চার্লি চার্লি তুমি কি আমাদের মধ্যে থাকতে চাও? চার্লি চার্লি তুমি কি আমাদের মধ্যে থাকতে চাও?
এবার খারাপ চার্লি আমি।
চার্লির সঙ্গে আর তিনটে প্রশ্ন করবো, তারপর ভাই গেম শেষ করে দেবো। চার্লি চার্লি তোমার কি বিয়ে হয়েছে?
ভাই কীরকম প্রশ্ন এটা ভূতের সাথে।
না, ওর তো বিয়ে আগের জন্মতে হতে পারে। চার্লি চার্লি তোমার কি বিয়ে হয়েছে? চার্লি চার্লি তোমার কি বিয়ে হয়েছে? তার মানে ওর বিয়ে হয়নি, ওর ভূতকে বিয়ে করবো। লাস্ট প্রশ্ন করবো এবার আমি। চার্লি চার্লি তুমি কি আমাকে বিয়ে করতে চাও? চার্লি চার্লি তুমি কি আমাকে বিয়ে করতে চাও? চার্লি চার্লি তুমি কি আমাকে বিয়ে করতে চাও? ভাই সাব
ইয়েস।
বিয়ে করতে চাই। চার্লিকে আমরা সব গুটিয়ে দিয়ে এখন পালিয়ে যাই ভাই। ভাই আমরা তো গেম থেকে বেরোতে চাইছি, বেরোতে দিচ্ছে না, অটোমেটিক আগুন লেগে যাচ্ছে এখানে। দেখতে পাচ্ছি এদিকে আগুন লেগে গেছে, অটোমেটিক আমাদের আগুন লেগে যাচ্ছে। চুপচাপ আগুন লাগিয়ে কেটে পড়ো। চার্লি চার্লি গেম খেলা কমপ্লিট। বাজে এখন রাত্রে 3টে, আর এখন আমরা যাবো ঘুমাতে। দুজন করে বাথরুমে যাচ্ছি নাকি?
বাবা।
এই এত রাতে বাথরুমে কি করছিস?
हाँ दीदी, लोगों ने
চলো চার্লি চার্লি মানে মানে এর আগে যে ভিডিওটা দেখেছো না, সেটা কিন্তু অনেকটা ভয়ঙ্কর হবে। মানে আর আগে একটা করেছি, কারণ সেটা ভাই অনেক কিছু দেখতে পেয়েছি। বাট চার্লি চার্লিটা মোটামুটি যদি তোমরা একা একা খেলো না কোথাও, তাহলে কিন্তু ভয় লাগবেই লাগবে। তো চলো এই ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে জন্য নতুন সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো, লাভ you all.